হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আজকে তোমাদেরকে ধোকা খাওয়াবো। জীবনে আমরা সবাই কম বেশি কিছু না কিছু ধোকা খেয়েছি, ধোকা খেয়েছি বা হয়তো কাউকে ধোকা দিয়েছি। তো আজকে ধোকা আমি তরকারি করে খাওয়ার পালা। তো তরকারি করবো বলতে ধোকার ডালনা করবো ভাবছিলাম, তো ডালনাই করি সাধারণত আমি। তো আজকে দেখলাম ঘরে একটা দুটো ছোট ছোট ফুলকপি আছে, নিরামিষের দিন ফুলকপি দিলে একটু টেস্টটা অন্যরকম হয় বলে আমি ঠিক করলাম যে ধোকাটা আমি আলু ফুলকপি দিয়েই করব। আবার ধোকাটা আমি বাজার থেকে ওইভাবে কিনিনি, ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলায়। ভিজিয়ে দিয়ে সেটার মধ্যে আমি দিয়েছি হচ্ছে একটু কালো জিরে, একটু মিষ্টি, একটু লবণ, হলুদ আর হচ্ছে একটু হিং দিয়ে আমি এটা একটা ব্যাটার রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, আমি কিন্তু বড়া ভাজতেও শুরু করে দিয়েছি। কড়াইয়ে তেল দিলাম, দেওয়ার পর বড়াটা ভাজা শুরু হয়ে গেছে। বড়াটা যাতে কারোর সাথে কারো গায়ে গায়ে লেগে না যায় আমি একটু ছেড়ে ছেড়েই দিচ্ছি। প্রথম কড়াইয়ে যে কটা আটবে সে কটা দেবো, তারপরে আবার যে কটা হবে। ইতিমধ্যে আমি হাঁকে এক হাতে যেহেতু ভিডিও করছি, এক হাত দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর বড়াটা ছেড়ে দিলাম। এবার ভাজা হয়ে এসছে, আমি তুলে দেবো বড়াটা। তুলে দিয়ে বাকি পরে আবার চারটে মতো হবে ওই ব্যাটারটুকুতে। ও তো ওই চারটে আমি রেডি মানে রেডি করবো। তার ফাঁকেই মনে করলাম যে গোটা যে আমি মশলাটা ফোড়ন দেবো, কারণ আমি এক ফোড়নে তরকারি করব। এক ফোড়ন মানে হচ্ছে যে অনেক সময় আমরা তরকারি করি প্রথমে ভেজে নিয়েই সবজিগুলো সব ভেজে তুলে রাখি, রাখার পর ফোড়ন দিয়ে করি, এটা একরকম হয়। বা অনেকে আবার তরকারি করে নিয়ে লাস্টে ফোড়ন দিয়ে তারপরে আবার একবার ফুটিয়ে নিয়ে নামায়, এটাও হয়। কিন্তু আমি ওটা ভাবে করলাম না, সময়ে খুব মানে অভাব, যার জন্য আমি এক ফোড়নে তরকারি করবো বলে ফোড়নটা রেডি করে নিয়েছি। ফোড়নে আছে হচ্ছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। গোটা গরম মশলায় কী কী থাকে সবাই জানে, বলার কোনো দরকার নেই আর নতুন করে। আর গোটা জিরে আর তেজপাতা, এটা আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন দেওয়ার পর আমি যে সবজিটা রেডি করে রেখেছিলাম, সবজিটা আমি একটু কিন্তু অবশ্যই গরম জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছি। ধোয়া বলতে একটু কড়াইয়ে গরম জল দিয়েছিলাম, করেছিলাম। করার পর ফুলকপিটা আর আলুটা দিয়ে আমি একটুখানি এক ফোটন মানে ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। ওটা জলটা ঝরিয়ে রেখেছি। অসময়ের ফুলকপি সেটা একটা কারণ, আর আলুটা আমি একটু ভাপিয়েই নিই। যাই হোক, ফুলকপিটা দেওয়ার পর জোর আঁচে আমি একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি গ্যাসটা কমিয়ে দেবো, তারপরে আলুটা দিয়ে দেবো, দিয়ে এইবার মানে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, ওই যে আপনারা দেখলেন কেটলিতে জল গরম, আমি কিন্তু তরকারিতে গরম জল দিই। আমি ছোটো থেকেই মাকে দেখেছি যে মা তরকারিতে গরম জল দেয়। মা বলেছিল যে এটার অনেকগুলো কারণ, তরকারিটা টেস্ট ভালো হয়, আর তরকারিটা তাড়াতাড়ি ফুটে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, আর তাছাড়াও অনেক কোনো অনেকগুলো কারণ আছে। যাই হোক, আমাদের সময় তো এখন কেটলি অনেক কিছু সুবিধা উঠেছে, ইন্ডাকশান আছে হাতের কাছে, গ্যাস আছে, সব আছে। মাকে দেখতাম যে মা রান্না যখন চাপাতো তখন আঁচেও আমাদের রান্না হতে দেখেছি আমি, প্লাস গ্যাসেও দেখেছি। তো যখন মা রান্না করতো তো এক হাঁড়ি গরম জল আগে থেকে করে রাখতো তরকারিতে দেবো বলে। যাই হোক, এবার তরকারিতে আমি কি করলাম, ঢাকাটা খুলে নিয়ে আমি দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ। লবণ হলুদটা দেওয়ার পর একটু আমি নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দেওয়ার পরেই আমি একটু মিষ্টি দিলাম, কারণ নিরামিষ তরকারি তো মিষ্টি বেশি দিই না আমি সব তরকারিতে, কারণ আমার নিজেরও সুগার আছে, আর সব তরকারিতে দেওয়া চলে না বলে আমি দিই না। কিন্তু যেটাতে দেওয়ার দরকার, কালারটা যাতে ঠিকঠাক হয় এর জন্য, আর টেস্টটাও, টেস্ট যেটা সেটাকেও ব্যালেন্স করে, এটা আমি শুনেওছি বা নিজের টেস্ট মানে ইয়ে করে দেখেছি। যাই হোক, তার সাথে সাথে আমি ওটা মানে দেওয়ার পর, চিনিটা দেওয়ার পর নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর আমি আবার যে গরম মশলাগুলো দেবো, গুঁড়ো মশলাগুলো, সেগুলোকে রেডি করে নিলাম। মশলা পুড়ে যাবে বলে আমি একটু জল দিয়ে দিলাম। ওর মধ্যে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। আদা বাটাটা আমার ফ্রিজে রেডি করাই থাকে। আদা বাটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তার জন্য আমি বেশি লঙ্কার গুঁড়ো দিইনি, মানে নর্মাল কাশ্মীরি রেড চিলি যেটা হয় পাউডার, ওটা দিলাম। দেওয়ার পর এবার আমি গরম জল দিলাম। মধ্যে বলে রাখি, আমি একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম যেটাতে আমি বড়াটা দেওয়ার পর হচ্ছে কি তরকারিটা যেটা হয়েছিল সেই ভিডিও ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে কোনো কারণবশত। যাই হোক, তরকারি হয়ে গেছে, আমি নেড়ে দেখলাম। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘি দেওয়ার পর গরম মশলাও দিয়ে দেবো। দেওয়ার পর তরকারিটা হয়ে যাবে, আমি তারপর তরকারিটা ঢেকে দেবো। এটাই আমার লাস্ট তরকারি ছিল আজকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খেয়ে আমি অবশ্যই আপনাদেরকে বলবো কেমন হয়েছে। খেতে তো অবশ্যই ভালো হবে আশা করছি, দেখে তো ভালো লাগছে। পেহলে দর্শনধারী বাদ মে গুণ বিচারি, এটা একটা কথা আছে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, আমিও আপনাদেরকে সাপোর্ট করব, আপনি আপনারাও আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে আমি বারবার বলবো একটু ফলো করবেন। আর কি বলি বুঝতে পারছি না, ওই যে ধোকা খাওয়ার ব্যাপারটা, আমরা ধোকা সবাই কম বেশি খাই। আজকে তরকারিটা খাই, তরকারি তো সবাই রান্না করে কম বেশি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।